আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটার মধ্যে অনেক আইটেম থাকবে। আজকে দীর্ঘদিন পর দীর্ঘদিন পর লিভাইসের জিন্সগুলো এনেছি। আপনারা মনে আছে কিনা জানি না, যারা লিভাইসের জিন্স নিয়েছিলেন এবং আরও খুঁজেছিলেন, প্লাস হলো আবার অনেকে পাননি, তো ছিল না। তো আমাদের এটা একদম শোরুম বেস অথেন্টিক লিভাইসের এই জিন্সগুলো আমরা যেরকমটা পরি স্লিম ফিট সেরকম আছে, বুট কাট দুইটাই আছে। পাশাপাশি আজকে চেকের কিছু নতুন শার্ট এসেছে, আমি আপনাদেরকে দেখাবো। এবং পাশাপাশি আজকে সবার অনুরোধে আবারও গতকাল মিডিয়াম এবং লার্জের আমি ভিডিও দেখিয়েছিলাম, একটা ছাড় দিয়েছিলাম, সেটা আজকে পর্যন্ত বহাল থাকবে রাত বারোটা পর্যন্ত। আর আজকে যাবে লার্জ এবং এক্সেলের একটা বিশাল ছাড়, লার্জ এবং এক্সেলের। গতকাল মিডিয়াম এবং লার্জ দিয়েছিলাম, লার্জটা ঠিক মতো দেখাই নাই। অনেকে বলেছিল যে ভাই আজকে লার্জের একটু ভালোভাবে দেখান, সাথে অনেকে বলেছিল ভাই আমরা এক্সেল থেকে বঞ্চিত কেন হব। তো লার্জ এবং এক্সেলের জন্য আজকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে আমি বিসমিল্লাহির রহমানির রহিম করে শার্টটা দিয়ে শুরু করছি। প্রথমে আমার হাতে যে শার্টটা দেখতে পাচ্ছেন, এটার আমি খুলবো না। এটা হলো গিয়ে বারবারির শার্ট চেকের, এটা নতুন এসেছে আজকেই, খুবই আরাম পাবেন। Hundred percent cotton, hundred percent cotton বারবারির চেকের শার্ট, বারবারির চেকের শার্ট। এটার প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য, কোনো দামাদামি হবে না, একদম বারবারি চেকের শার্টটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা। দারুণ একটা চেক, আপনারা যদি আমি এখান থেকে দেখাই, দারুণ একটা চেক, দারুণ। এটাও বারবারির, বারবারির অনেক দিন হয়েছে আমি শার্ট দেখাই না, যারা নেন নাই নিয়ে রাখেন এই শার্টটা। দেখেন hundred percent cotton, hundred percent, hundred percent cotton. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন। সাইজ হলো স্মল থেকে ডাবল এক্সেল, স্মল থেকে ডাবল এক্সেল। এই শার্টগুলো ভাই পরে এত আরাম পাবেন, দেখলে মনে হবে আরে মানে দূর থেকে মনে হবে যে মানে কাপড়টা কেমন হবে। কাপড়টা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, গায়ে দেওয়ার পর আপনার খুবই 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 আরাম পাবেন, খুবই আরাম পাবেন। এরপরে আরেকটা কালার আসছে, সেটা হলো টমির, টমির। এগুলো কিন্তু পরে খুবই আরাম পাবেন, আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি খুবই আরাম পাবেন। এগুলো সাইজ একদম ইনটেক করা size, small, medium, large, X L, double X L. আমি বিশ্বাস করেন যে শার্টগুলো এর আগে স্টাইপে দেখিয়েছিলাম, এগুলো তো এখন নাই। তো এখন এই যে চেকটা আমার এখানে নয়টা চেকের থেকে আমি মাত্র তিনটা চেক আনছি, তিনটা চেক, নয়টা চেক থেকে যে তিনটা চেক আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। আর স্ট্রাইপের একটা পেয়েছি, এই স্ট্রাইপটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে, এই কালার কম্বিনেশনটা বেস্ট মনে হয়েছে, প্রত্যেকটা সুন্দর।
সাইজে সাইজে রেখে দে।
এটা ডাবল এক্সেলটা খুলিস না, অন্য দিকে এম এল দেখে খোল, এই জন্য আমি এটা খুললাম না, ডাবল এক্সেলটা খুলিস না। তো এই যে দেখেন আপনারা প্রত্যেকটা প্রত্যেকটা আজকে আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, এবং আমি এতটুকু বলতে পারি প্রত্যেকটার এক রেশিও করে সাত পিস বা আট পিস করে।
এটা কি এগুলো কি সব
এই সাইজগুলোকে মিস করবেন না। প্রাইস হলো ফিক্সড এক হাজার টাকা, ঠিক আছে?
সেভেন এগুলো সেভেন
এবার আসেন আমি আপনাদেরকে দেখাবো লিভাইসের বুট কাট প্যান্ট। এটা হলো লিভাইসের বুট কাট, এই যে দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু এখন ট্রেন্ড আসছে, যারা এখনো পরেন নাই তিরিশ থেকে চল্লিশ কমর পর্যন্ত আমাদের কাছে রয়েছে। তিরিশ বা বত্রিশ থেকে ধরেন, এগুলো আসলে তিরিশ লেখা থাকলেও বত্রিশ হয়ে যায়, ঠিক আছে। এই মডেলটা হলো পাঁচশো সতেরো মডেল, দেখেন পাঁচশো সতেরো মডেল। তো এটা আসলে কি বলবো, আপনার মোটামুটি ধরেন বত্রিশ থেকে চল্লিশ কমর পর্যন্ত পাবেন। স্টাইলটা এখন খুব চলতেছে। এই বুট কাটের সাধারণত আরেকটা কালার আমাদের কাছে আছে, এই দুইটা কালার বুট কাটের, দুইটা ওয়াশ দেখতে পাচ্ছেন, দুইটা ওয়াশ, জোস জিনিস ভাই, জোস জোস জিনিস। এই বুট কাটটা খুব চলতেছে ভাই, এখন খুব চলতেছে।
ওই পাশে গিয়ে দাঁড়া, ওই পাশে দিব বাস করবো।
এই বুট কাটটা এত দারুণ ফিটিং হয়। এই যে আমার হাতে কোমর থার্টি ফোর লেখা, কিন্তু থার্টি সিক্স সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে। মানে আপনারা ফিতার মাপে কোমরটা কত সেটা আমাকে বলবেন, তাহলে আমি মেপে দিব।
আসেন তো এদিকে বলবো।
অরিজিনাল এক্সপোর্ট তো, এবং প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ, দারুণ একটা ওয়াশের প্যান্ট, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ, দারুণ একটা ওয়াশের প্যান্ট। যারা নেবেন এতটুকু বলতে পারি ভাই যে মানে জোস একটা ওয়াশ, আপনাদের মনটা জুড়ে যাওয়ার পরে এত আরাম, এত আরাম বলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না, ঠিক আছে। এই যে দুইটা প্যান্ট আমি দেখালাম আপনাদেরকে, বুট কাটের দুইটা ওয়াশ অলরেডি আমি দেখালাম। এখন বলতে পারেন যে প্রাইসটা কি? প্রাইসটা একদম ফিক্সড আপনাদের জন্য পড়বে তেরোশো টাকা, ফিক্সড তেরোশো টাকা। রাখো ওই পাশে, সাইড করে রাখো, পরে এখানে রাখো। এবার দেখেন আরেকটা ওয়াশ আছে বুট কাটের, এটাও দেখেন তিনটা ওয়াশ, তিনটা ওয়াশ, ঠিক আছে। আপনারা ফিতার মাপে কত বলবেন আমি সাইজ দিতে পারবো, ঠিক আছে।
ওই রাখ বাজে ওই জায়গায়।
প্রাইস পড়বে একদম তেরোশো টাকা। এবার আমি স্লিম ফিটের দেখাচ্ছি। স্লিম ফিটগুলো কোথায়? এখানে, এই যে দেখেন স্লিম ফিট, আমরা স্লিম ফিটটা দেখেন এখানে লেখা আছে বত্রিশ, কিন্তু কোমর এটা মাপলে হবে ছত্রিশ। এবং দারুণ একটা ওয়াশ, দারুণ একটা ওয়াশ, অনেকটা র টাইপের। আপনারা ভালোভাবে স্ক্রিনশট দেখে দেখে পছন্দ করে স্ক্রিনশট দিয়েন। এবং চমৎকার একটা প্যান্ট। এবং হলো এই যে দেখেন, অথেন্টিক না হলে টাকা ফেরত, আপনারা যদি না হয় সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিব, একদম লিভাইস এখানে ইয়াতে লেখা। এবং এই যে দেখেন একদম অথেন্টিক, একদম। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আরেকটা হলো র কালার, অনেকে র কালার খুঁজতেছিলেন, এই যে দেখেন র কালার, একদম র। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। র কালার অনেকে খুঁজছিলেন, যারা নেবেন, আমি র কালার বেশি পাইনি, পাঁচ থেকে ছয় পিস মাল পেয়েছি। র কালার খুব কম পাওয়া যায়, হ্যাঁ এই যে পেয়েছি। তো মোটামুটি সাইজ রয়েছে বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ রয়েছে, প্রাইস তেরোশো টাকা। এইবার আমি আপনাদেরকে শার্ট দেখালাম, প্যান্ট দেখালাম, এই শার্টগুলো চেকগুলো পরলে অনেক সুন্দর লাগবে এবং এই চেকগুলো স্পেশাল স্ট্রাইপটা, চেকগুলো যেটা আমি দেখালাম বারবারির, আপনারা জাস্ট একটা নিয়ে পরে দেখেন কতটা সুন্দর লাগে। এবার আসেন বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি এল এবং এক্সেল এর অফারটা দিয়ে দিচ্ছি। একটা নিলে নয়শো, দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে একুশশো। গতকাল ছিল মিডিয়াম এবং লার্জ, আজকে হলো লার্জ এবং এক্সেল, এবং এটা আগামীকাল রবিবার রাত বারোটা পর্যন্ত বহাল থাকবে, এগারোটা উনষাট পর্যন্ত বহাল থাকবে, রবিবার এগারোটা উনষাট পর্যন্ত বহাল থাকবে। কারণ আমি ভাইয়া মন খুলে কথা বলি, আমাদের যখন একটা সাইজ রেশিও শেষের দিকে আসে তখন বিভিন্ন ব্র্যান্ড, ধরেন বিশটা ব্র্যান্ড মিলিয়ে যে প্রোডাক্টগুলো আমাদের থাকে তখন আমরা একটা ডিসকাউন্টে দিয়ে দিই। তাহলে একটা নিলে নয়শো, এবং এই ডিসকাউন্টে লুফে নেওয়া উচিত। একটা নিলে নয়শো, দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে একুশশো। এবার আসেন আমি আজকে কোন সাইজ থেকে আজকে শুরু করবো। এটা কি এল সাইজ? দেখেন তো, চিন্তা করে দেখেন তো, এই যে পেয়ে গেছেন, বারোশো টাকা ছিল। দেখেন এখন একটা নিলে নয়শো, দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে একুশশো। এই যে দেখেন শেষ, মাল শেষ। আমার যদি গলা ছুরিও দেন আমি এটা হয়তো বা এক মাস দেড় মাস পরে ছাড়া আর পাবো না, ঠিক আছে? তখন আবার বারোশো। এই যে দেখেন এগুলো খুবই চমৎকার এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এবং ফেব্রিক্সগুলো যা দারুণ, আমি আপনাদেরকে বলে ভাষায় কোনোভাবেই প্রকাশ করতে পারবো না। দেখেন এই যে লাকোস্টার, এটা এগুলো সব হলো এল সাইজ। আমি যা দেখাচ্ছি আগে এল সাইজ, আজকে ভালোভাবে দেখাচ্ছি, গত দিনের মতো বলবো না যে এইগুলোরও এল আছে, অনেকে অর্ডার করছে কিন্তু আমি দিতে পারি না এল। এই যে দেখেন L size, L size, L size, যেগুলো দেখাচ্ছি সবগুলো হলো এল সাইজ। এটা দেখেন জোস একটা কালার, জোস, L size, L size,
অফারটা বলে
L size,
নিয়ে।
L size. দেখেন ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক পিস, এক পিস এল সাইজ। এটা হলো ফেন্ডির স্পোর্টস টাইপের ফেব্রিক্স, স্পোর্টস টাইপের ফেব্রিক্স, চমৎকার আরামের, চমৎকার এল সাইজ। এটা হলো বসের এল সাইজ, এটা হলো এল সাইজ not ফেসের।
এই যে এল সাইজ, এই কালারগুলো ফগি অ্যাশ, ফগি অ্যাশ, দারুণ, পরলে এত ভালো লাগে। আপনারা যারা এই অফারটা মিস করবেন, সত্যিকার অর্থে, সত্যিকার একটা কথা বলি, এত ভেরিয়েশন আপনার তো সুযোগ আছে এখান থেকে বেছে আপনি নেওয়ার।
এটা পোলো নিতে ওটা
এবং এই প্রাইসে আপনি একুশশো টাকার তিন দুইটা পোলোর দামে তিনটা পোলো পাচ্ছেন, কত স্পোর্টসই দেখেন, ঠিক আছে। এল সাইজ, এল সাইজ, জটিল একটা পোলো দেখেন, স্টাইলটা দেখেন হুগো বসের, এটা নর্থ ফেসের, এগুলো সব হলো এল সাইজ। এটা জ্যাক এন্ড জোন্সের, এটা গুচির,
এই ঠিক আছে,
এটাও গুচির, দেখেন এল সাইজ। এ পর্যন্ত যা দেখালাম সবগুলো হলো এল সাইজ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো নেই, এগুলো নেই, এগুলো নেই।
এইবার আমি আপনাদেরকে দেখাবো হলো এক্সেল সাইজ। আপনাদের অনেকের রিকোয়েস্ট, এই যে দেখেন এক্সেল, ভালোভাবে দেখে নেন এক্সেল সাইজ। ভাইয়া এগুলা আসলে বিশ্বাস করেন, আমি যে অফারটা দেই, এই অফারটা আপনাদেরকে সবচেয়ে বেস্ট বেস্ট প্রোডাক্ট অনেক সময় আমি দিয়ে দিই। এই যে দেখেন, আমি তো এটা রেখেও বেচতে পারতাম, পারতাম না, এটা রেখেও বেচতে পারতাম, আমি সেটা করি না, যখন দিল থেকে দেই দিল থেকে দেই। এই যে দেখেন এক্সেল, সব এক্সেল, সুন্দর করে ভাঁজ দিয়ে রাখো, হ্যাঁ সুন্দর করে, তাহলে এক্সেল। এবং যারা মিস করবেন এই অফারটা, রিয়েলি মিস করবেন, রিয়েলি। এই যে দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার দারুণ।
সব ঠিক আছে, ঠিক আছে।
এগুলো সবগুলো হলো আপনার এক্সেল সাইজ। সাদাটা দেখিয়েছি, স্কাইটা দেখাই, এগুলো সবগুলো হলো এক্সেল সাইজ, এটা দেখিয়েছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটা মিস করবেন, আমি বিনীতভাবে অনুরোধ করব, এই প্রাইসে এই প্রোডাক্টগুলো তো সবসময় মিলে না, তাই আমি আজকে দিলাম আপনাদেরকে, মহব্বতে দিলাম। এই হ্যাকেটের এটা এক পিস, আর কোনো দ্বিতীয় পিস নাই। ফগি অ্যাশ এক্সেল সাইজ, Jack and Jones X L size, এই যে এটা দেখেন এক্সেল সাইজ, এই যে দেখেন এক্সেল সাইজ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার থেকে আপনাদের যে কালারগুলো ভালো লাগবে সেইটা তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক নিয়ে রাখেন ভাই। আমি তিনটা নিলে একুশশো দিলে, পাঁচটা নিলে ওই পঁয়ত্রিশশোই। এই যে প্রোডাক্টগুলো ভাই সবসময় লাগে, সবসময় লাগে। এই প্রাইসে আপনাদের তিনটা পোলো কিনতে গেলে তিন হাজার টাকা চলে যাবে, ঠিক আছে? আমাদের থেকে নিয়ে অন্যান্যরা বারোশো টাকা পোলো বেচে। তা আমি আপনাদেরকে যে জিনিস দিচ্ছি আপনারা বিশ্বাস করেন, এই যে দেখেন নতুন এত একটা জিনিস, এটা যদিও লেখা আছে এক্সেল, বাট এটা এল এর সমান, যাদের এল তারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে মোটামুটি আমি আপনাদেরকে আজকে অনেকগুলো দেখালাম, অনেকগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আমি দেখালাম আপনাদেরকে। এই যে দেখেন এক্সেল সাইজ, এক্সেল, ঠিক আছে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট আমি দেখালাম। এই যে জ্যাক এন্ড জোন্সের এটা এক্সেল সাইজ, এক্সেল, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর মনে হয় দেখানোর কিছু নয়, লাস্ট দুইটা আমি দেখাই দিতেছি। নর্থ ফেসের এইটা এক্সেল সাইজ, আর হলো আপনার লাকোস্টের এইটা এক্সেল সাইজ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চমৎকার কিছু জিনিস আমি দেখিয়েছি, চমৎকার। এবং এতটুকু বলতে পারি, এটা আগামীকাল এই যে ভিডিওটা আমি আজকে ছাড়বো, আপনারা আজকে দেখবেন, আগামীকাল রবিবার এগারোটা উনষাট পর্যন্ত এটা অফার শেষ। কারণ বিশ্বাস করেন, যখন আমি ভিডিওগুলো দেই, অফারের দেই, আমরা যারা আছি সাধারণত তিনটা না কেউ পাঁচটা সাতটা করে আজকে আমাকে অর্ডার করেছে গতকালের ইয়া থেকে। তো এগুলো কি জানেন, যখন আপনি নিয়ে রেখে দিবেন আপনি কিন্তু আপনার সময় মতো পড়তে পারবেন। আর এই প্রাইসে পাঁচটা তিনটার দামে যখন আপনি পাঁচটা পাবেন, তিনটার দামে যখন আপনি পাঁচটা পাবেন, টু বি অনেস্ট এটা আপনার জন্য অনেক বেশি বেটার। এবং এখানে অনেক ভেরিয়েশন আছে। আমি যদি একটা স্টাইল দেখাই তখন একটা স্টাইলের পাঁচটা কালার দেখাই শেষ করে দিই, তো এখানে কিন্তু অনেক ভেরিয়েশন আছে। তো যারা এল এবং এক্সেল এর আমার গ্রাহক রয়েছেন তারা এটা মিস করবেন না। পাশাপাশি এই যে আজকে আমাদের এই যে লিভাইসের প্যান্টগুলো এসেছে, এই লিভাইসের প্যান্টগুলো কেউ মিস করবেন না। এবং পাশাপাশি আমাদের আজকে আমেরিকান ইগলের ব্ল্যাক প্যান্ট এসেছে, শুধু আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই এক একটাই কালার ব্ল্যাক, এটা বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ কমর পর্যন্ত আপনারা নিতে পারবেন। অরিজিনাল আমেরিকান না হলে টাকা ফেরত দিয়ে দিবেন, অরিজিনাল আমেরিকান ইগলের না হলে টাকা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন আপনার পিতলের বাটন দিয়ে করা, ঠিক আছে? আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর এত জোস ফিটিং, এটা নিয়ে আর আমি ফিটিংটা নিয়ে ব্যাখ্যা দেবো না আপনাদেরকে, but believe it or not, এত জোস ফিটিং বলার মতো না, খুবই নাইস। এটা ছত্রিশ আটত্রিশ কমর এবং প্রচুর স্টিচ, প্রচুর stitch, pure black, pure black. এটার প্রাইসও রাখা যাবে ফিক্স তেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।